মূসা নবী আল্লাহকে বলেন, আল্লাহ আমি যখন রাস্তা দিয়ে আসতেছিলাম, আমার একজন উম্মত অর্থাৎ আপনার বান্দা, আমি তার সাথে দেখা, সে আমাকে বলছে আপনি কোথায় যান? আমি মূসা নবী বলেছি আমি আল্লাহর সাথে দেখার জন্য যাই, আল্লাহর সাথে কথা বলার জন্য যাই। এরপরে কি বলেছে আল্লাহ পাক রব্বুল আলামিন? এই প্রশ্ন করার সঙ্গে সঙ্গে মূসা নবী বললেন, আমি বলেছি আল্লাহর সাথে কথা বলার জন্য যাব। সে তখন বলেছে তার হুঁশ হওয়ার পর থেকে, সে বালেগ হওয়ার পর থেকে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। বলুন আল্লাহু আকবার। সে জীবনে কোনোদিন অন্যায় করে নাই, কোনোদিন হারাম খাবার খায় নাই, জীবনে কোনোদিন আত্মীয় স্বজনের হক নষ্ট করে নাই, জীবনে কোনোদিন সে কি করে নাই, মা বাবার হক নষ্ট করে নাই। হাজার হাজার বিঘা জমি সম্পদ আল্লাহ রাস্তায় দান করেছে। শুধু তাই নয়, সে কোটি কোটি টাকা আল্লাহ রাস্তায় দান করেছে। আল্লাহ আপনি কতগুলো কবুল করেছেন একটু বলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জানায় দিলেন, ও মুসা পয়গম্বর, আপনি যাবেন, যাওয়ার পরে আপনি বলবেন এই কথা জানায় দিবেন। কোন কথা? যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনে মিথ্যা কথা বলো নাই, সত্যের পথে থেকেছ, জীবনে হারাম খাবার খাও নাই, আত্মীয় স্বজনের হক নষ্ট করো নাই, গরিব দুঃখীর হক নষ্ট করে নাই, ইনসাফ ভিত্তিক কাজ করেছো। শুধু তাই নয়, মা বাবাকে কষ্ট দাও নাই, মা বাবার হক আদায় করেছো। তুমি হাজার হাজার বিঘা আল্লাহর রাস্তায় তুমি জমিন দান করেছো, জমি দান করেছো, কোটি কোটি টাকা আল্লাহর রাস্তায় দান করেছো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের কোনো কিছুই কবুল করে নাই। আল্লাহ কি বললেন? কোনো কিছু কবুল করে নাই। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তবে এক টাকা তুমি আল্লাহর মহাব্বতে, আল্লাহর দিন, আল্লাহর জামিনে কায়েমের জন্য তুমি দান করেছিলে, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু সেই এক টাকাই আল্লাহ কবুল করেছে। বলুন আল্লাহু আকবার। কয় টাকা আল্লাহ কবুল করেছেন? আরো জোরে, কয় টাকা? এক টাকা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন। মুসলমান ভাইয়েরা, লিল্লাহে তাকবীর। আজকের দ্বিতীয় বক্তার আগমন, আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা আপনাদের মাঝে হাজির হয়েছেন। ইনশাআল্লাহ এখন সুন্দর সুনিত কণ্ঠে তিনি বয়ান করবেন, আলোচনা করবেন। আল্লাহ কবুল করুন, ওনার কণ্ঠকে সুন্দর করে দেন, বলুন আল আমিন।
এবার মুসা পয়গম্বরকে আল্লাহ বলছে, মুসা নবী আমার বন্ধু, আপনি উনাকে যা বলবেন আমি আল্লাহর রাস্তায় এত টাকা দান করেছে, এত হাজার বিঘা দান করেছে, কোটি কোটি টাকা দান করেছে, আমি কিছুই কবুল করি নাই, তবে আমি আল্লাহর জন্য একদিন এক টাকা দান করেছে, আমি দিন কায়েমের জন্য, আমি আল্লাহর ভালোবাসায়, আমি আল্লাহর মহাব্বতে শুধু ওই এক টাকাই কবুল করেছি। বলুন আল্লাহু আকবার। মুসা নবী আসতেছেন আসতেছেন, এবার মুসা নবী আসতেছেন, এবার ওই বেচারা রাস্তায় দাঁড়িয়ে আছেন। এবার বলতেছে, মুসা নবী কি ব্যাপার, আপনি মাথাটাকে নিচু করে আসেন কেন, সমস্যাটা কি? মুসা নবী বলেন, আমি এই জন্য মাথাটাকে নিচু করে মন খারাপ করে আসি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বললাম, আল্লাহ আপনার অমুক বান্দা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, জীবনে কোনোদিন অন্যায় করে নাই, সে জীবনে কোনো জনগণের কোনোদিন হক নষ্ট করে নাই, মা বাবার হক নষ্ট করে নাই, আত্মীয় স্বজনের হক নষ্ট করে নাই, সে হাজার হাজার বিঘা জমি আপনি আল্লাহ রাস্তায় দান করেছেন, কোটি কোটি টাকা আপনি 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 আল্লাহ রাস্তায় দান করেছেন। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি কোনো কিছু তার কবুল করি নাই, শুধুমাত্র এক টাকা কবুল করেছি, কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বতে ভালোবাসায় আল্লাহ জামিনে আল্লাহ দিন কায়েমের জন্য দান করেছিল কয় টাকা? আরো জোরে কয় টাকা? এক টাকা। এই বেচারা এবার বলতেছে, মুসা নবী আল্লাহকে যা বলবেন ওই এক টাকা যেন ফেরত দেয়। কি বলছে? আল্লাহকে যা বলবেন, আল্লাহ এক টাকা কবুল করছে, হাজার হাজার বিঘা জমি দান করলাম কবুল করে নাই, কোটি কোটি টাকা দান করলাম কবুল করে নাই, এত ভালো ভালো কাজ করলাম সমাজের মধ্যে কোনো কিছু কবুল করলো না, শুধু এক টাকা কবুল করছে। তা আল্লাহকে যা বলবেন ওই এক টাকা যেন ফেরত দেয়। ও মুসলমান ভাইরা, দেখছেন কত গভীর কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবী যখন আবার গেলেন আল্লাহর কাছে, আল্লাহ বললেন ওই এক টাকা আমি ফেরত দিব, তবে সত্য হচ্ছে দুইটা। কয়টা? আরো জোরে কয়টা? আরে ভাই জোরসে বলুন, দুইটা সত্য রয়েছে। এমন সময় ও মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই এক টাকা দিয়ে দিলেন আর সত্য দিলেন কয়টা? আরো জোরে, দুইটা সত্য দিলেন। এই মা বোনেরা কেউ কথা বলবেন না, মেহেরবানি করে কথা বলবেন না, চুপ করে কথা শুনবেন। হুজুররা কোরআন থেকে তাফসীর করবে, এখানে কিচ্ছা কাহিনী কেউ বলার জন্য আসে নাই, তাফসীর করার জন্য এসেছে সরাসরি কোরআন থেকে। কোথায় থেকে? আর হক কথা বলতে হবে, বলেন আদেশ কার? আরো জোরে কার আদেশ? এই জন্য তো কবি বলছেন, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। ঘোষণা কার?
আমার ভাইরা, যেহেতু আমাকে সময় দেওয়া হয়েছিল, সময় আসলে তারপরে মেহমান চলে এসেছেন, আর দেরি করা যাবে না। আল্লাহ যদি কবুল করে দেখা হবে আর একদিন। ভালোবাসা যদি থাকে মনে, কথা হবে মোবাইল ফোনে, ঠিক না ভাই? ঠিক। ভালোবাসা যদি থাকে মনে, কথা হবে মোবাইল ফোনে। এই কথা বলেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাদের মাঝে আমার বন্ধুবর শুধু ঢাকা থেকে এসেছেন মাওলানা হারুন রশিদ সিদ্দিকী, এবং আঠাশ ইঞ্চি বক্তাও এখন আরাম করতেছেন, আপনাদের এলাকাতে চলে এসেছেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ ওনাদের কণ্ঠের মধ্যে আল্লাহ তাআলা রহমত বরকত দান করুন। এমন কথা জবান দিয়ে বের করে দেন যেই কথা আপনাদের সকলের জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতি মেহমান হিসেবে আল্লাহ কবুল করুন, বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।